আইন অমান্য করে রাতের আঁধারে পুকুর ভরাট করছেন খোদ সরকারি এক কর্মকর্তা। Kishoregonj এর শোলাকিয়া হর্টিকালচার সেন্টারের পুকুরটির প্রায় 10% জায়গায় বালু ফেলে ভরাট করা হয়েছে। তবে বিষয়টি অস্বীকার করে ওই কর্মকর্তা বলছেন, ভরাট নয়, পাড় মেরামত করা হচ্ছে। এস কে রাসেলের তথ্য ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
পরিবেশের ভারসাম্য রক্ষায় পুকুর ভরাটে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এমনকি ব্যক্তি মালিকানাধীন পুকুর চাইলেই ভরাট করা যাবে না, এই নির্দেশনাও আছে আদালতের। সরকারি অফিসেই মানা হচ্ছে না এসব নির্দেশনা ও আইন। পাড় সংস্কারের নামে শোলাকিয়া হর্টিকালচার সেন্টারের পুকুরের অর্ধেক বালু দিয়ে ভরাট করা হয়েছে।
10 টাকা দে আইনে সেই জায়গা তুই তোর পরে দেবো মিশিং এ আনলোড করুন।
হ্যাঁ। আপনি কার কথায় আনতেছেন?
আজিজের কথা।
এটার কি মানে কন্ট্রাক্টর?
তো
বালু তো রাত্রে ঢুকাইবো, রাত্রে ঢুকে গাড়ি নিয়ে সকালে আবার ট্রান্সফার করবো।
এরা কাজের কোনো নির্ধারিত টাইম নাই, এরা যে কোনো সময় কাজ করতে পারে।
এ বিষয়ে সদুত্তর দিতে পারেননি অভিযুক্ত কর্মকর্তা।
পুকুরের পাড় যেটুক ছিল ওই পাড় যেটা ভেঙে গেছে ওই পাড়টুকু রিপেয়ার করা হচ্ছে।
কিন্তু পার কতটুকু ভরাট করা হচ্ছে এখানে?
আমাদের যেটুকু আপনার পুকুরের আয়তন ছিল ওটুকু রেখে ওই আয়তন অনুযায়ী আপনার ভরাট করা হচ্ছে। 10 ফুট হচ্ছে আপনার স্লোপ হয়ে আপনার কমে আসবে, বুঝতেছেন না? একটা পুকুরের পাড় সহ হয়তো আপনার হচ্ছে পুকুরের আয়তন থাকে।
শহরের জলাধার ভরাট হলে প্রকৃতি পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়বে বলছেন পরিবেশবাদীরা।
হর্টিকালচারের যে পুকুরটা এখানে ভরাট করতেছে, এটা কোনো আইনে পুকুর ভরাটের কোনো নিয়ম নাই। সেটা ব্যক্তি মালিকানাই হোক, সরকারি বেসরকারি যে পুকুরেই হোক, সব শহরের সবগুলো পুকুরেই মূলত শহরের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। একটা পুকুরের যে জলাধারের যে অংশ টোটালি একটা জীববৈচিত্র্য বিরাট প্রভাব ফেলে। পুকুর বাঁচলে এখানকার পরিবেশ বাঁচবে, পুকুর বাঁচলে এখানকার পরিবেশের জীববৈচিত্র্য বাঁচবে।
পুকুরটি রক্ষায় দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন স্থানীয়রা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.